ডাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন আগামীকাল। বর্ধিত সময়ে আজ মনোনয়নপত্র সংগ্রহ করেছে বিভিন্ন ছাত্র সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীরা। এদিন মনোনয়ন ফর্ম জমা দিয়েছে ছাত্র শিবিরও। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি জানিয়েছেন প্রার্থী ও সাধারণ শিক্ষার্থীরা। সবার জন্য সমান সুযোগ নিশ্চিতের আশ্বাস দিয়ে চিফ রিটার্নিং অফিসার বলছেন, কোনো অভিযোগ পেলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। সুরাইয়া মুন্নির রিপোর্ট।
সময় যত ঘনিয়ে আসছে ততই উত্তাপ ছড়াচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। এরই মধ্যে মনোনয়ন ফর্ম সংগ্রহ ও পূর্ণ প্যানেল ঘোষণা করেছে কয়েকটি ছাত্র সংগঠন। সোমবার রাতে মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমার সময় একদিন করে বাড়ানো হয়। বর্ধিত সময়ে মঙ্গলবার মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন ছাত্রদলের নেতারা। একই দিনে মনোনয়ন ফর্ম জমা দেয় ছাত্র শিবির।
তো আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী যে জোট করেছি, সেই জোটের মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কথা দিতে চাই। শিক্ষার্থীদের যে কথাগুলো আছে সেগুলো এই জোটের পক্ষ থেকে আমরা বলবো।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের হয়ে এবং একই সাথে সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে আমি 40,000 সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই।
মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমা দেওয়ার সময় বৃদ্ধিকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। তাদের প্রত্যাশা, সকল শিক্ষার্থীর ভোটাধিকার ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ইন্ডিভিজুয়ালি কথা শুনে শুনে প্রত্যেকটা সমস্যার যৌক্তিক সমাধান ইনশিওর করার জন্য নিজেদের ভয়েস রেজ করতে চাই।
আমার কিছুটা শঙ্কা আছে যে হয়তো শেষের দিকে দেখা যাবে যে কোনো না কোনোভাবে বানচাল করার চেষ্টা চলতে পারে।
নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে কোনো শঙ্কা দেখছেন না চিফ রিটার্নিং অফিসার। যে কোনো অভিযোগে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন তিনি।
আমরা যে মাইলস্টোনগুলো সেট করেছিলাম সেভাবে আমরা চলতেছি। হ্যাঁ, আমরা এখানে কোনো ধরনের ব্যত্যয় করিনি। আমরা আশা করতেছি উৎসবমুখর পরিবেশে ডাকসু হবে।
বর্ধিত সময় অনুযায়ী মনোনয়ন ফর্ম জমা দেওয়া যাবে বুধবার বিকাল ৫টা পর্যন্ত।
সকল ছাত্রছাত্রীদের অধিকার সেই দিকগুলো বিবেচনা করে আমরা একটা দিন হল সংগ্রহ করার জন্য বাড়িয়েছি।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনে মনোনয়ন ফর্ম বিক্রি ও জমা দেওয়ার সময় বাড়ানো হয়েছে। সে অনুযায়ী আগামী ২১ আগস্ট বিকেল ৪টা পর্যন্ত মনোনয়নপত্র ক্রয় ও জমা দিতে পারবেন শিক্ষার্থীরা। সুরাইয়া মুন্নি।